সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মক্কার কুরাইশ গোত্রের একজন সম্পদশালী লোক বনু হাশিমের উমর ইবনে আল কামাশকে মজুর নিয়োগ দিয়েছিল। তার মূল কাজ ছিল উট চড়ানো। মজুর তার মালিকের সাথে উট চড়াতে যাচ্ছিলেন। একই পথ দিয়ে যাচ্ছিলেন বনু হাশিমের অন্য আরেকজন লোক। বনু হাশিমের লোকটি ছিল খাদ্যভর্তি বস্তা। হঠাৎ ছিঁড়ে গেল তার বস্তার বাঁধন। তখন সে মজুর লোকটিকে বলল, আমাকে একটি রশি দিয়ে সাহায্য করুন, যাতে আমার বস্তার মুখ বাঁধতে পারি, উটটিও যাতে পালাতে না পারে। দয়া পরবশ হয়ে মজুরি তাকে একটি রশি দিল। সে রশি দিয়ে বেঁধে নিল বস্তার মুখ। মালিক আসলেন এবং দেখে ফেললেন একটি উটের রশি ছাড়া। জিজ্ঞাসা করলেন, সব উট বাঁধা হলেও একটি উট কেন বাঁধা হলো না? মজুর তখন ঝটপট উত্তর দিয়ে দিল, এ উটটির বাঁধন কোনো রশি নেই। মালিক রেগে ফেটে পড়লেন, বললেন, এ উটের রশি কোথায়? মজুর জবাব দেওয়ার আগেই অধৈর্য হয়ে মালিক লাঠি দিয়ে আঘাত করল। এক আঘাতেই আহত হলো মজুর, লুটিয়ে পড়ল মাটিতে। আহত মজুর মরণ যন্ত্রণায় ছটফট করছিলেন। পাশ দিয়েই যাচ্ছিল ইয়েমেনের একজন লোক। তাকে মজুর জিজ্ঞাসা করল, ভাই, আপনি কি এবার হজে যাবেন? লোকটি বলল, না ভাই, আমি অনেকবার হজে গিয়েছি। মজুর আবার বলল, ভাই, জীবনে কোনো একদিন আমার একটি সংবাদ মক্কায় পৌঁছাতে পারবেন? লোকটি জবাব দিল, হ্যাঁ, তা অবশ্যই পারব। মজুর বলল, আপনি যখন মক্কায় যাবেন তখন কুরাইশদের আহ্বান করবেন, তারা সাড়া দিলে বনু হাশিম গোত্রকে ডাকবেন। হাশিম গোত্রে সাড়া পেলে আবু তালিবকে খুঁজবেন। তাকে পেয়ে গেলে বলবেন, ওই ব্যক্তি মানে উটের মালিক শুধুমাত্র একটি রশির কারণে আমাকে হত্যা করেছেন। এ কথা কটি বলেই মজুরি লোকটি মৃত্যুর কোলে ঢলে পড়ল। ইতিমধ্যে উটের মালিক মক্কায় ফিরে গেল। দেখা হলো আবু তালিবের সাথে।
আবু তালিব জিজ্ঞাসা করলেন তাকে, আমার ভাই মজুর কোথায়? তার কি হয়েছে? সে এখনো ফিরছে না কেন? মালিক বলল, দুঃখিত, আপনার ভাই হঠাৎ ভীষণ অসুস্থ হলো এবং অনেক চেষ্টার পরেও তাকে আমি বাঁচাতে পারলাম না। অবশেষে সে মারা গেল। মারা যাওয়ার পর আমি তাকে সমাহিত করেছি। আবু তালিব বললেন, আমরা তোমার কাছ থেকে এরূপ ব্যবহার আশা করি। কেটে গেল বেশ কটা বছর। ইয়েমেনি সেই লোকটি এলো মক্কায় পবিত্র হজ পালনের জন্য। মনে পড়ল তার মজুরের সাথে করা অঙ্গীকারের কথা। ওয়াদা অনুযায়ী তিনি ডাকলেন কুরাইশদের, বেছে নিলেন বনু হাশিম গোত্রকে, খুঁজলেন মানুষের মাঝে আবু তালিব কোথায়। লোকেরা দেখিয়ে দিলেন আবু তালিবকে। ইয়েমেনি লোকটি তখন আবু তালিবকে বললেন, আপনাদের অমুক ব্যক্তি আমাকে ওসিয়ত করেছেন আমি যেন তার মৃত্যুর সংবাদটি আপনার কাছে পৌঁছা দেই। তিনি ঘটনাটির বিবরণ দিয়ে বললেন, তার মালিক শুধুমাত্র একটি রশির জন্য তাকে হত্যা করেছে। আবু তালিব সব শুনলেন, চলে গেলেন মজুর নিয়োগকারী ব্যক্তির কাছে। গিয়ে বললেন, তুমি আমার ভাইকে হত্যা করেছো, অথচ আমাদের কাছে তুমি মিথ্যা তথ্য দিয়েছো। তোমাকে আমার দেওয়া যে কোনো একটি কথা মানতেই হবে। প্রথমত, হত্যার বিনিময়ে 100 উট দিবে। দ্বিতীয়, তোমার গোত্রের 50 জন লোক শপথ করে বলবে তুমি তাকে হত্যা করনি। আর যদি এটা তুমি না করো তাহলে প্রস্তুত হও, আমরা তোমাকে হত্যা করব। লোকটি পড়ে গেল ভীষণ বেদনাদায়ক ও বিপদে। ঘাবড়ে গিয়ে দৌড়ে ছুটে গেল নিজ গোত্রের কাছে। ডাকলেন গোত্রীয় সমাবেশ। ঘটনার অদ্যপ্রান্ত বর্ণনা করল সবার কাছে। ঘটনা শুনে তাদের দয়া হলো এবং তারা বলল, আমরা হলফ করে বলবো তুমি হত্যা করনি। যদি তোমার উপকার হয় তাহলে অবশ্যই আমরা তা করব। হত্যাকারী গোত্রের বধূ জনৈক মহিলা আসলেন আবু তালিবের কাছে। বনু হালিম গোত্রের মেয়ে সে আবেদন করল, আমার ছেলেকে রেহাই দিবেন। হরফ নেওয়ার স্থানে রুকুনে ইয়ামিনী ও মাকামে ইব্রাহিমের মাঝখান থেকে মঞ্জুর করা হলো আবেদন। এরপর আবেদন করলো আরও একজন পুরুষ লোক তার নিকটে। বলল, হে আবু তালিব, তোমার প্রতি যে অপরাধ সে করেছে সেই অপরাধের জন্য খুবই লজ্জিত। এই নিন আমার দুটি উট, আমাকে হলফ থেকে রেহাই দিন। মঞ্জুর করা হলো তার আবেদনও। এভাবে দুজন বিদায়ের পর বাকি থাকলো 48 জন। তারা আরবি রীতি অনুযায়ী কাবা ঘরের যথাস্থানে মিথ্যা হলফ করল আর বরণ করে নিল মিথ্যা শপথের ভয়াবহ কঠিন পরিণতি। সবাই মরে গেল এক বছর পূর্ণ হওয়ার আগেই। এভাবে আল্লাহ তাআলা দেখালেন মিথ্যে শপথের কি ক্ষয়ক্ষতি, কি পরিণত হতে পারে মিথ্যুকদের। শুধু একটি মিথ্যার জন্য তাদের 48 জনের প্রাণ চলে গেল। আল্লাহ ছাড় দেন, কিন্তু কাউকে ছেড়ে দেন না।